বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমাদের অনেক বেওয়ারিশ মা বাবারা রয়েছে যারা ড্রেন, ডাস্টবিন, নর্দমা থেকে পচাগলা অবস্থা নিয়ে আসা হয়েছে এবং এই মানুষগুলো মৃত্যু পথযাত্রী মানুষ এবং এই 2 বছরের আমাদের প্রায় যাত্রা এই বেওয়ারিশ হাসপাতালের 2 বছরের কাছাকাছি এই দীর্ঘ সময় তারা অনেকে প্রায় কিছুটা হলেও সুস্থ হয়ে উঠেছে এবং অনেকের অবস্থাও আশঙ্কাজনক রয়েছে। এবং এই মানুষগুলোর জন্য যাদের পায়খানা প্রস্রাব একই জায়গায় করে, এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য আমরা আসলে এখানে অনেক খরচ, এই জন্য আমরা বিয়ার করতে পারি না সবটুকু। একটা হাসপাতাল মানে অনেক কিছু। আমাদের আজকে পাশে রয়েছে জাভেদ ভাই এবং ইকবাল ভাই, নাকি মাসুম ভাই, মাসুম ভাই এবং জাহেদ ভাই, মাসুম ভাই এবং জাহেদ ভাই ওনাদের নানির গত হয়েছেন আজকে প্রায় 22 দিনের মতো এবং ওনার জন্য আজকে খাবার আয়োজন করা হয়েছে বেওয়ারিশ হাসপাতালে। সকালে, দুপুরে, রাতে। দুপুরে হচ্ছে মেজবানি আয়োজন এবং রাতে হচ্ছে মাছ, ডাল সহ নানাবিধ আয়োজন। তো এই যে খাবারের আয়োজন, আসলে আমাদের পক্ষে মাংস কিনে তাদেরকে খাওয়ানো এটা আমাদের জন্য বিশাল ডিফিকাল্ট, এটা সম্ভব নয় আমাদের পক্ষে। কিন্তু মহান আল্লাহ যদি ইচ্ছা করে সবকিছুই সম্ভব হয়। তাই দামি প্রোডাক্ট বা দামি বাজার হলেও আল্লাহ পাক ঠিকই একটা ব্যবস্থা করে দেয়। আমি ওনাদেরকে মানে ব্যক্তিগতভাবে কোনো আলাপত হয় নাই তেমন কোনোদিন, কিন্তু তারপরেও দেখেন আল্লাহ পাক ঠিকই ওনাদেরকে নিয়ে আসছে এবং এখানে হাসপাতালে ভালো খাবারের আয়োজনটা করছে। এই জন্য সবসময় আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহ তাওয়াক্কুল করবো আল্লাহর উপরে। আল্লাহ সবসময় আমাদের উত্তম জাযা খায়ের দান করা সহ এবং আমাদের রিজিক বৃদ্ধি সহ এবং যাবতীয় সকল কিছুর ক্ষমতার মালিক আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তো আমরা এত বড় হাসপাতাল কিভাবে চলছে এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, আল্লাহ আল্লাহর গায়েবী কুদরতে চালাচ্ছে। এরকম কিছু মানুষ মাঝে মধ্যে তাদেরকে পাঠায় এবং তারা মানুষরূপী উসিলা হয়ে এই বেয়ারিশ মানুষের জন্য এক অনেক বড় নিয়ামত হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আজকের এই আয়োজনটা ওনার নানির জন্য আমরা সবাই দোয়া করবো, আমাদের বেয়ারিশ মা বাবারা দোয়া করবে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা পার্সোনালি কোনো আয়োজন করলে আত্মীয়তার মধ্যে সেটা অবশ্যই করুন, তবে এলাকার গণ্যমান্য বিত্তবর্গ, নেতা বা নেতার চেলা চামুন্ডা এলাকার এদেরকে নিয়ে কোনো বড় আয়োজন না করে মেজবানি নামক শব্দটা তৈরি করে ভিআইপি লোকদের দাওয়াত না দিয়ে যেখানে এতিম, বেওয়ারিশ অথবা দুস্থ আছে সেখানে খাওয়ানোর চেষ্টা করুন, সেটাই কাজ হবে। কারণ গাড়ি নিয়ে এসে আপনার বাসায় কবজি ডুবাই গরু মাংস দিয়ে খাই এসে দুই প্রসার দোয়া আপনার জন্য দিয়ে যেতে পারবে না। একজন এতিম অথবা বেওয়ারিশ অথবা দুস্থ মানুষ যে দোয়াটা করবে সেটাই প্রকৃত দোয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। কোনো না কোনোভাবে আমরা যাতে এরকম অসহায় বেওয়ারিশ মানুষের পাশে দাঁড়াতে পারি সেই দোয়া যাতে আল্লাহ পাক কবুল করে, সবাই দোয়া করবেন। আর বেওয়ারিশ হাসপাতালে একবার করে ভিজিট করবেন এবং আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠান চাইলে এই বেওয়ারিশ মা বাবাদের সাথে শেয়ার করতে পারেন, যাদের দোয়া আল্লাহর দরবারে কবুল। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি মক্কা মদিনার ইমাম সাহেব যে দোয়া করবে সেই দোয়া কতটুকু কবুল হয়েছে সেটা আমি আপনি নাও জানতে পারি, কিন্তু বেওয়ারিশ মাজলুম মৃত্যু পথযাত্রী মানুষ যদি দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে অবশ্যই কবুল এবং মা বাবার দোয়া সবার আগে কবুল। তাই আমরা চেষ্টা করব হাসি ফোটানোর ক্ষেত্রে প্রথমে মা বাবা, তারপরে বেওয়ারিশ যারা আছে তারা। তাই মা বাবার পিছে না দৌড়াইয়া মক্কা মদিনার ইমাম সাহেব তথা পীর আউলিয়া আলহা সুফি কামেলে আর ওইগুলো কি বলে যে ওইগুলোর দিকে না দৌড়াই আমরা বাবা মার দিকে দৌড়ান, বেওয়ারিশ মানুষের প্রতি খেয়াল রাখেন, তাইলে আল্লাহ তাআলা আমাদের নাজাতের উসিলা করে দিবে। তো আজকে ওনার নানির জন্য, ওনার নানির কবরের বাগানটা যাতে সুন্দর করে দেয় আল্লাহ পাক এই উসিলায়, এই জন্য আমাদের এক সহযোদ্ধা ভাই দোয়া করবে। ভাই একটু দোয়া করে দিন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وفوض أمري إلى الله إن الله بصير بالعباد. اللهم لا تدع لنا ذنبا إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من هوائج الدنيا إلا قضيتها يا أرحم الراحمين. মাওলা করিম আল্লাহ, আজকে আমাদের ব্যবহার চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের মধ্যে যারা আমাদের বিরুদ্ধে মা বাবাদের জন্য যারা খাবার আয়োজন করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে আল্লাহ। হে আল্লাহ, খাবারের উসিলে আল্লাহ সর্বপ্রথম মাকে নামদার তাজদার মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক পৌঁছে দিন আল্লাহ। 1 লক্ষ 2 লাখ 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর সাহাবীন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন গৌস কুতুব আবদাল যারা পৃথিবী থেকে আল্লাহ বিদায় নিয়েছেন তাদের সবার আল্লাহ রূহের মধ্যে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ আমাদের ব্যবহারের চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ পর্যন্ত কাজ করে যাচ্ছে আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের মানবিক পুলিশ শওকত হোসেন পিপিএম ভাই দীর্ঘদিন ধরে আল্লাহ রাস্তায় আসা যাওয়া পচা গলা মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন আল্লাহ। আল্লাহ ব্যবহার চিকিৎসা পুনর্বাসনের একটা স্থায়ী একটা বাসস্থান একটা ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আল্লাহ আমাদের এই বৃদ্ধ মা বাবাদের জন্য যারা আল্লাহ নিয়মিত খাবার পাঠাচ্ছেন বা আমরা যা নিয়মিত আল্লাহ কষ্ট করে আল্লাহ জোগাড় করতেছি আমাদের শওকত হোসেন পিপিএম ভাই যারা অনেক কষ্ট করে আল্লাহ হাসপাতালটা চালাচ্ছে আল্লাহ, এ আল্লাহ ওনাকে আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ। মাওলা কারীম ওনার আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ ওনার পথযাত্রা আল্লাহ সবসময় যে যাত্রা আল্লাহ নিরাপদ করে দেন আল্লাহ। এ আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমাদের মনের চাহিদাগুলো ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করেন আল্লাহ। মানবতার কল্যাণ আল্লাহ যারা সবসময় কাজ করে যাচ্ছে সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ওয়া আমরি আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আজকে আমাদের জন্য খাবার আয়োজন করছে ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখানে মানুষদের মধ্যে খাবার আয়োজন করে এটা তো আপনারা আত্মীয় স্বজন নিয়ে এলাকার মানুষ নিয়েও করতে পারতেন, সেটা না করে যে বেওয়ারিশ পচা গলা মানুষদের জন্য করছেন, আপনাদের কাছে কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো। কিন্তু আমরা চাচ্ছি যে আমরা এরকম করতে পরবর্তীতে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। ভাইয়া কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আসলে এই বেওয়ারিশ মানুষগুলোর পাশে থাকতে পারে অনেক অনেক নিজেকে অনেক গর্বিত লাগতেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো, এটাই আশা করতেছি।
ধন্যবাদ ভাইয়া। তো আপনাদের বেওয়ারিশ হাসপাতালটা দেখছেন, তো ইনশাআল্লাহ এই বেওয়ারিশ হাসপাতালটা আসলে বাংলাদেশে খুবই দরকার বেওয়ারিশ মানুষদের জন্য। তো তাদের জন্য আমরা যে আমাদের শুধু আমি না, এখানে অনেকে যারা দেখতে পাচ্ছেন ওনারাই বেওয়ারিশ মানুষদের জন্য একজন নীরব যোদ্ধা। ওনারা কষ্ট করে যাচ্ছে নীরবে নিবৃত্তিতে, যেটা হয়তোবা মা বাবার জন্য সন্তানরা সেটা করে না। তো ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাকের খাস রহমত যাতে ওনাদের উপর থাকে এবং মৃত্যুর পরে আমরা যাতে এই ভালো কাজ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারি। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।